আমাদের দেশে কেউ যে এত কিছু মানে না, ঘোড়ার ডিম।
না মার দেয়।
আমাদের দেশে হলুদের আবার কে খাওয়াই দাও তোমার নাতি রে।
করি আরাম কো
ওই যে তোর আর
চাকু দিল না, চাকু দিল না।
চামচ দেখাইবি।
স্বামী যে কাটে কেটে দিবা।
কাটা জানিস না দিবি নাকি?
এই ওই তো তোয়াইলা কি করছে? ওই যে তোয়াইলা।
খাড়ে বহাইছে আমাকে বহাইছে।
কাইটা দাও, পুরো কাইটা দাও।
সুন্দর যাচ্ছে না, আমি স্টেজ নাই কিছু নাই বুঝে না।
কুলার মধ্যে কেকটা কি করবো, জায়গা নাই।
হ্যাঁ কেন চাচি আমার খাড়ে পাড়া দিয়ে ওটা সেভে আছে, তুমি বোঝো না, তুমি বোঝো না।
একটা প্লেটের মধ্যে হইলেই তো।
যেই পোলা খানা সারা দাম সেভ কে ফলাইবো।
বাবা তুমি বসবা,
বড় করে রাগ করো।
নানি দাও, নানি কো তুমি পলাইছো আজকে?
আমি বলে
দাও নানি রে, দাদির আগে দাও।
দেখো আমি পরে দিয়ে যাবো।
আমি তিনবার আইছি।
একবার তো আমি দেখলাম না তোমারে।
নে নে তারা মেহেন্দি
দেখবো তো সরা ধাক্কা দেয় না।
এই পোলা খান তোরা পরে যা।
এই যে
কেমন আবার কি
বাহু পাগল
ভালো না,
আয়ো আয়ো এমরা
হলুদ দেওয়ার লাগে কি হইছে? হলুদ না দিলে আমি খাওয়াই দিবেন তাই আমরা হলুদ খাওয়ার লাগে
দিবা না, দিনা দিয়ে
এই তো তাকাও, ছবি তুলে তাই নানি সুন্দর করে ধরো, তোমার
মানে না
কাটা জন্ম কাটা
বাঘের হতি নাইতাছে। হ আই বুবু চাপো।
কি
কাউকানা নাতিন ধরছে, রাস্তা ধরো না কেলে গা।
তুমি তো ওটাও ধরা হরস না।
ভালো
এই যা, এই সাথে যা, সাজ্জাদ।
নাম মিলাই সুন্দর।
খারাও খারাও খাওয়াই নই।
ওকে নিয়ে
হ্যাঁ আগে খাও।
নানি কেক খায় না, খাওয়াইছি না নানি রে।
এটা কি খাবি?
এই তাকাও, এই বুবু তাকাও।
দেখি আমায় কয়টা দিল।
দূর ছবি তুলবার দে।
কাল কপালে যেটা আছে সেটা বলবো, তাই না?
নায়িকা ফেল, সাথে তো দরকার নেই, আমার নানি সারা সুন্দর।
আর দিলে দাঁত কিনা বাইরে লেট হইব।
পুরান হয়ে গেছে, পুরান হয়ে গেছে।
সেরা সুন্দরী বাইরে।
আমি লাস্টে আগে
না
মায়া পড়ো না,
না,
মায়া পড়ো।
শক্তি আছে তোমার, শক্তি না থাকলে হইতে পারে
আমি খাই না, কেক খাই না ভাই।
তাই বাবা কেক খানা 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 না না না
আরে মুখে দেন,
ভালোবাসে পরে আর কিন্তু কালকাতে পাইবা না।
খাই পড়ো।
আল্লাহ ইয়া একটা প্লেট দাও, দেখ কেক যেটা খাইতেছে এটা কি পায়েস।
কামড় দেন, হাতে কামড় দেন।
আরে পড়ো তুমি, তোমার এখন দোষ দিব।
না না ভাবি খাও খাও।
এটাকে কাটতে
তোমার কেক কাটলাম আমার ভাই, তুমি তো খাইলা না কেক।
মিষ্টি আছে, মিষ্টি ঠান্ডা।
তুমি জানো
আচ্ছা
যাইবা।
তো দেখে একটু খাই দে।
বোম বললে ফোটে না।
বম ফুটলে নিচে।
করছো বোম ফুটে যাবে।
ও কোনটা ভাইয়া কই?
কি কো?
দুইজন করে রাখেন, একজন
দিবা তুমি হলদি দিবা বসো।
হ্যাঁ, কি খাবে? ওই ফুলটা আবার সবার আগে দিও কেকে। আবার ছবি তুলবো। হ্যাঁ, ও ফুলটা ও নিবো।
তুমি খাইবে ভাইয়া? একটু খাও, আমি খাই দেই।
না, খাইতো না, খাইতো না।
টিস্যু দিলেই তো
তোয়ালে কি করবো থাকো।
খাক, পোলাপান খাক, পোলাপান খাবে না দেখে রাখা। তুমি কিছু খাইবে?
দে ওর দে, ওরা হাত দিয়ে আগে এসো বাবুরে।
এই চান, দুই তালে চাই না কে গো? এই এদিকে তাকা।
বড় করে বড় করে। ওই সবাই যদি দিবা পারে হেই আফসোস করি।
তুই একারে
কি কষ্ট আমরা দিব দেবা।
কি
সানি এদিকে আয়।
আমি দিলে 2 টাকা নোট দিব সাজাতে।
আয় সানি এদিকে আয়।
যা দিবা অঙ্গে তাই যাবে সঙ্গে।
পকেটে হয়েছে।
ওই তো, যা দিবেন অঙ্গে তাই যাবে সঙ্গে।
দুটা পকেটে না।
এই না উঠো। এই যাই আপনার আগে।
করলি তারা বাড়ি বই।
এই চাও আগে তোমরা। এই আগে চাও, একটা ছবি তুলি।
বাড়াইতে তোর মা।
এই চান, এই চাচি চান।
তো না, আগে কেক খাওয়াই লই।
হলুদ আগে দে।
সব তো বাউ করে আমি উল্টো করি।
না দেন, মরিচ দেন।
দেন।
চাচি এত কথা কম তোলা কিন্তু কে আছে ওইটা দাও। আমার মা কিন্তু আবার কেন পাবি
শিকার মাই বড়, শিকার মাই বড়টা দিব না সাজা।
হ্যাঁ আনবার গেছে তো মায়ের তো দূর করে উঠবার চাই না, দেওয়ার পরে দিয়ে
আমরা ছোট মানুষ। এই দিলা না
বড় করেন।
হলুদ পাকড়ি আর দিব। আয় এটা বুঝিস না।
নেন ধরেন, আগর নাই।
দা না বাবা, আমি খাইতাম না, আমার পেটটা ভরা।
ওটা পরে দেন। আরে আগরেন
দেও দেও একটু দেয়া দাও।
দিও দিও, এটা সবার পরে দিও।
এনতে নৌ লোক দিয়া ভরাই দাও বাইরে কপালে।
কোন খাওয়াই যায়
একটু খাওয়াই দে, কেক খাওয়াই দে।
খাওয়াই দাও বাইরে।
খারো খারো বল। শরম এই তো।
সরম পাইতেছে।
বহেন তাকায়।
মাউকে বাই না।
কোন দিকে দিব? ওই পাশে
নাও নাও নাও, এটা তোমার কেক। ডরাইতাছে না কোনদিন সামনে খারাপ কথা কও।
অভ্যাস বানান লাগবো, তাই তো আর ডরাইবো না। না বাবা,
নাও নাও নাও, এটা তোমার কেকটা।
ও খুঁজতেছে ওর মায়ের, খুঁজে পাইতেছে না।
এই তোর মা
অবশ্যই বাবা।
দিবা
এই দেখ তোর লেগে কি নিয়ে আইছি।
ব্যাগেতে উড়াই
ওরে এতে কেকটা খাও, আয়ো বাইরে বাইরে খাইয়া তুই আয়ো আয়ো।
কি রাখো
তুমি দাও নাই? না আমি তো যাই। আর অনেক গিলা
আঙ্কেলে তো আগে বয়ে গেছে ধরে।
কিলো না ওর বিচার হইতেছে।
ওই দোকান থেকে
ওই যে আমার বাসুরের সাথে, স্বাস্থ্য বাসুরের সাথে আমার বাপের সাথে বেজাল, সব বাইরে ডাকছে।
কি বড় ছোট বড়
দিলাম কোথায় এবার দে রে।
বাঙ্গা তাই এত সমস্যা।
আর যাবি না।
যাও
এই কুন্ডা ভরে মাথা ভরে।
যাও যাও, নিচে নামো, নিচে নাম, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে।
আয়ো আয়ো, না না পেরিসে দে আয়ো।
যাও যাও, খেলো খেলো খেলো, দেখি আম্মু তুমিও খেলবা, খেলবা, খেলো খেলো। তো এতক্ষণ আপনারা যে ভিডিওগুলো দেখলেন সেটা হচ্ছে জিলানের জেঠাতো ভাই সাজ্জাদ, ওর হচ্ছে কালকে হচ্ছে ওর কাবিন করাবে, তো এই জন্যই আর কি ঘরোয়াভাবে একটু আর কি হলুদ দিল সবাই মিলে, তো এই জন্যই মানে যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম।
খাও, আচ্ছা তোমার ফোন কয়টা আছে?
আচ্ছা লয়ে লো, বেমার পোলা খাইবনি।
তো এই যে দেখেন জিলান তো মানে এটা হচ্ছে ওর ফুপুর বাড়ি। তো এই যে দেখেন ওর ফুপু কত সুন্দর করে আর কি বাড়িটা নতুন করা হয়েছে। এই যে দেখেন জিলান হচ্ছে জিলানের ফুপুর বাড়ির সিঁড়ির মধ্যে হচ্ছে আর কি খেলাধুলা করতেছে বাচ্চারা। এই যে দেখেন, মারামারি করো না কেউ, বাবু আস্তে আস্তে, আব্বু আস্তে আস্তে আস্তে, দৌড় দিবা না। বুড়ি বুড়ি
কেক খাবো, কেক কেক খাবো,
কেক খাবা ভাই? আমার কাছে তো কেক নাই।
কেক খাবো, ফুপি কেক খাবো।
কেক খাবা? ওই তোমার আম্মুরে যা বলো কেক দিব, যাও। এ মারামারি করিস রে তোরা রে। তো এই যে দেখেন আমরা একটু ভেতরে যাই, দেখি কি অবস্থা। এই আস্তে, ওইটা আবার ব্যথা পাইবা কিন্তু, তুমি ব্যথা পাইবা ওরাও ব্যথা পাইবো। তাড়াতাড়ি জুতা পরে যাও, আর খেলে না, আর খেলে না, আর খেলে না, ব্যথা পাইবা, ব্যথা পাইবা আব্বু।
আমি
এই যে দেখেন, হ্যাঁ এই জিলান ব্যথা পাইস না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে আমরা
কি আর খাইছো তোরা? যাবার দাও। আর কি আর খাইছো? বাড়ি তো না, বাড়ি বগলে আছে। হ্যাঁ, আমরা এমন হয়, আমরা ওরা গাড়ি দাও, আমরা যাবো, আমরা খালি গাড়ি যাইবো। এই আর কেরা দিব যা, রিক্সা দা।
জিলান উড়ো, বৃষ্টি আইতো না।
থাক থাক থাক, বাদ দে।
কি করছে?
ও শিকার তোমার তো জীবন না।
এই সময় একটু দিচ্ছে কম, সব গাড়ি সাজে লাগা সকালবেলা বাইরে।
কোথায় যাচ্ছ তুমি বলো? কি হয়েছে
বরযাত্রী।
ধরে গেছো কার তোমার বাইরে?
জিলানের কি মন খারাপ?
না দিলে না, মন খারাপ না তো। চশমা পড়ো না কেন?
চুপচাপ।
এ তো বরযাত্রী গাড়ি দুটে গেছি যাইতাছে।
আমি ওই বাসা যাইয়া পড়মু।
ওই আমার ভাইসটা ওই বিয়া করান এই পাড়া গো মরতে পার।
মসজিদে যাওয়ার আগে যে গেটটা করছে হেঁটে নাকি মসজিদে যাওয়ার আগে ও বউ বাবা অনেক দূরে গেট দেখা যায়।
তো
গরম লাগতেছে তোমার?
হাইও আরে তো
আইতাছে গাড়ি, ধরো দিয়ে এমনি ধরো ভিডিওটা।
এসি এসি এতে লইতাছে।
ধরে রাখো।
এ তুই ওই সাজাতের লগে তুই আর থুয়ে গেলি নিবি না দেয়া আর কি ঢংটা করে।
কাপড় চোপড় পরায় নাই।
ওই বেড়ার কাছে দিবি।
পিয়ার মারা যাইতো না। এদিকে আসো আব্বু, এদিকে আসো, আমার কাছে আসো। যেই গরম আজকা। আসো আসো আব্বু, যাও তুমি বাবার হাত ধরো, যাও।
আমরা ভিতরে যাই ভাবি।
হ্যাঁ, আসো আমরা বসি, আসো আব্বু।
খারাপ একটা খুঁজে দে, খুঁজে দে, খারাপ খারাপ, খুঁজে দে আব্বু, খারাপ ময়লা না বহ।
জিলানে মন খারাপ কেন? তুমি ধমক টমক দিছিলা?
আমি।
ফ্যানটা কোন ইচ্ছা দেন, কোন একটু মাঝখানে দেন তাই।
আর একটু হালকা দাও মাঝখানে।
কোন দিকে? তাই না লো এটা কইছি।
আর অনেক তো ঠিক আছে, মানুষ উড়াইবো।
বাতাসে এমনি লাগে না, এটা কইছি, এমনি দিলে সব মিল লাগবে, এটা কইছি।
এটা ঘুরে না।
আর ঠ্যান দিয়ে আমার অ্যাঙ্গেল করে দেন এদিকে, তাই কইছি আমি।
থাক থাক থাক।
কারণ যায় নাই, যায় নাই। কারণ তো যাইবো।
পরে দাও গো।
এই ঘর ঘর দাও।
ওই ব্লেজারটা দাও তো।
ডাক পারে।
আল্লাহ, এটা আবার নামবো গো।
বৃষ্টিটা এখন ভালো হয়েছে, তাইলে অবস্থা খারাপ হয়েছে খাওয়া দাওয়ার পরে।
আইন আইন আমনো আইন।
মুছে আসো।
তোমার আব্বু দেখছে। এন্দা দাও, এন্দা দাও বাবা, এন্দা পানি।
ওইটা কই গামছা
পানি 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 পানি।
জামাই বউকে
কি শুনলি তো
আস্তে আস্তে।
কি শুনে না দিলে হয়ে যায়।
ওই গামছাটা ভালো না?
আরে ওনা পানি গো। যাও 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 যাও। তাসের মধ্যে সাজ্জাতের বিয়ের কথা মন থাকবো সবাই। জিলান ভাল লাগতেছে বিচি।
পানি দিবে পাগল হয়ে গেছে।
বিচি এবারে।
ওই পাশে নিলি
খাওয়া লবণে
দাও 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 দাঁড়াও।
দাও, হ্যাঁ বড় বাচ্চা।
না
আরে মিয়া, আপনি তো পাগল হয়ে গেছেন।
আমাকে জামাই তাই দাও, সমস্যা নাই। খোলা বান্না খালি দাও দাও, বাড়িতে বাসা বাসা।
খারাপ মুটু নিয়ে নে।
আমারটা দাও।
এটা জামাই, জামাই।